অনেক ভাই বোনেরাই আসলে জানতে চাচ্ছে যে রাশিয়ান মেয়েরা আসলে কেমন হয়, বউ হিসেবে রাশিয়ান মেয়েরা কেমন হয়। এছাড়াও আমার ভাইয়েরা বিশেষ করে বেশি কৌতূহলী যে রাশিয়ান মেয়েরা এত সুন্দরী, এছাড়া রাশিয়ান মেয়েদের আচার আচরণই বা কীরকম, বউ হিসেবে তাদের আচার আচরণ কেমন হবে, এছাড়া রাশিয়ান মেয়ে বিয়ে করা যাবে কি না, রাশিয়ান মেয়ে বিয়ে করলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে। রাশিয়ান মেয়েদের সৌন্দর্য, আচরণ, পছন্দ অপছন্দ এবং বউ হিসেবে তাদের স্বভাব কেমন, এই প্রশ্নগুলো আসলে অনেকের মনে আসে, বিশেষ করে যারা আন্তর্জাতিক সম্পর্ক এবং বৈদেশিক বিয়ে নিয়ে আগ্রহী। রাশিয়ান মেয়েদের নিয়ে অনেক গুজব এবং অনেক মিথ প্রচলিত আছে, কিন্তু আসলে সত্যটা কি? আজকের ভিডিওতে আমরা রাশিয়ান মেয়েদের সম্পর্কে বিস্তারিত জানব এবং তাদের বউ হিসেবে কেমন হওয়া উচিত সে বিষয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবর মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। আজকের ভিডিওতে আলোচনা করব যে রাশিয়ান মেয়েরা দেখতে কেমন হয়, তারা কি পছন্দ করে আর কি অপছন্দ করে। এছাড়া রাশিয়ান মেয়েদের আচার আচরণই বা কেমন, ভালো দিক কি মন্দ দিক কি। অনেকে মনে করে রাশিয়ান মেয়েরা হয়তো খুব পরিমাণ ড্রিঙ্কস করে বা স্মোকিং করে, আসলে কি সত্য কিনা, তাদের পার্সোনালিটি কেমন হয়। এছাড়া রাশিয়ান মেয়েরা কেমন ছেলে পছন্দ করে, বাংলাদেশিরা যদি রাশিয়ান মেয়ে বিয়ে করতে চায় কি কি গুণাবলী থাকা প্রয়োজন, রাশিয়ান মেয়েদের বিয়ে করতে কি কি যোগ্যতা থাকা দরকার। এছাড়া রাশিয়ান মেয়েরা বউ হিসেবে কেমন হবে, বাংলাদেশিরা যদি রাশিয়ান মেয়ে বিয়ে করে তাহলে কি তারা সুখী থাকতে পারবে, রাশিয়ান মেয়ে বিয়ে করলে কি কি সুবিধা পাওয়া যাবে, সেই দেশের নাগরিকত্ব থেকে শুরু করে নানান সুবিধা অসুবিধা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আর কে কোন দেশ থেকে দেখছেন বা কোন শহর থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে যদি কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে এখনই লিখুন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। গত পর্বের ভিডিওতে বিভিন্ন শহর থেকে অনেকেই কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। অনেকেই বলে যে রাশিয়ান মেয়েরা খুবই সুন্দরী হয়। আসলে রাশিয়ান মেয়েরা শুধু সৌন্দর্যেই নয়, বরং তাদের স্বভাবেও অনন্য। অনেকে মনে করেন তারা কেবল গ্ল্যামারাস, আর্টিস্টিক হয়, কিন্তু তাদের মধ্যে লুকিয়ে আছে গভীর মানসিকতা, আন্তরিকতা ও পারিবারিক মূল্যবোধ। রাশিয়ান মেয়েদের আদ্যোপান্ত জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে জেনে নেব যে রাশিয়ান মেয়েরা দেখতে কেমন হয় এবং তারা কি পছন্দ করে আর কি অপছন্দ। রাশিয়ান মেয়েদের সৌন্দর্য আসলেই বিশ্ববিখ্যাত এবং তা শুধু বাহ্যিক দিক থেকেই নয়, বরং তাদের ব্যক্তিত্বেও একটি বিশেষ আকর্ষণ রয়েছে। সাধারণত রাশিয়ান মেয়েরা লম্বা গড়নের হয়ে থাকে, তাদের ত্বক ফর্সা হয় এবং চোখের রং সাধারণত নীল, সবুজ অথবা ধূসর হয়ে থাকে। অর্থাৎ রাশিয়ার এক এক অঞ্চলের অনুসারে তাদের কিন্তু চোখের কালার এক এক রকম হয়ে থাকে, যা তাদের চেহারার একটি ভিন্ন রকম গভীরতা যোগ করে। এছাড়াও তাদের চুলেরও রং সোনালি, বাদামি বা কখনো কালো হতে পারে, যা তাদের অনন্য সৌন্দর্যের একটি বড় বৈশিষ্ট্য। তবে সৌন্দর্য শুধু চেহারার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তাদের স্টাইল, ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাসও তাদের সৌন্দর্যকে আরও উজ্জ্বল করে তোলে। রাশিয়ান মেয়েরা ব্যক্তিত্ববান, স্বাধীনচেতা এবং আত্মবিশ্বাসী হয় সাধারণত। তারা নিজেদের উপস্থিতি নিয়ে সচেতন এবং সাধারণ ফ্যাশনের মতো প্রতি খুবই আগ্রহী। তাদের পোশাক পরিচ্ছদ সবসময় স্টাইলিশ এবং মার্জিত হয়। তবে কৃত্রিমতার চেয়ে তারা স্বাভাবিক সৌন্দর্যকেই বেশি গুরুত্ব দেয়। তারা নিজেদের যত্ন নেয়, ফিটনেসে সচেতন এবং শারীরিকভাবে সক্রিয় থাকার চেষ্টা করে। আমরা বাংলাদেশের নারীরাও কিন্তু অসাধারণ, কিন্তু আমাদের বাংলাদেশের নারীরা যেরকম ভারী সাজসজ্জা করে, রাশিয়ান মেয়েরা কিন্তু তাদেরকে এত ভারী সাজসজ্জা করতে দেখা যায় না। তারা খুবই সিম্পলের মধ্যেই সুন্দর পরিপাটি থাকার চেষ্টা করে। রাশিয়ার সুন্দরী মেয়েরা এমন পুরুষদের পছন্দ করে যারা আত্মবিশ্বাসী, শিক্ষিত এবং সৎ। অর্থাৎ উচ্চশিক্ষিত লোকদেরকে কিন্তু এরা খুবই পছন্দ করে। বিশেষ করে যারা পরিশ্রমী এবং দায়িত্ববান, তারা রাশিয়ান মেয়েদের কাছে বেশ আকর্ষণীয় হয়ে ওঠে। আপনি যদি কঠোর পরিশ্রমী হয়ে থাকেন এবং সৎ হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি রাশিয়ান মেয়েদের সাথে দ্রুতই বন্ধুত্ব গড়ে তুলতে পারবেন। অপরদিকে অহংকারী, অলস বা অসৎ মানুষদের তারা একেবারেই পছন্দ করে না। আমার মনে হয় পৃথিবীর কোনো মেয়েই এরকম ছেলেকে পছন্দ করে না। সম্পর্কের ক্ষেত্রে তাদের কাছে বিশ্বাসঘাতকতা, মিথ্যা বলা বা অবহেলা করা সবচেয়ে বড় অপরাধের সমান। তারা চায় তাদের জীবনসঙ্গী শুধু ভালোবাসার প্রতিশ্রুতি দেবে না, বরং সেটাকে প্রতিদিনের কাজের মাধ্যমে প্রমাণ করবে। এ কারণেই রাশিয়ান মেয়েদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হলে শ্রদ্ধাশীল এবং বিশ্বস্ত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলবো, আপনি যদি রাশিয়ান ভাষা শেখার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের বিশেষ কোর্সে যোগ দিতে পারেন। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা সহজে বেসিক রাশিয়ান ভাষা শিখতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে KQ language course লিখে মেসেজ করুন এবং আমাদের কোর্সের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানবো, সেটি হচ্ছে যে রাশিয়ান মেয়েদের আচার আচরণ আসলে কেমন হয়, তাদের ভালো দিক কি, মন্দ দিক কি। অনেকেই মনে করে যে রাশিয়ান মেয়েরা আসলে খুবই উচ্ছৃঙ্খল হয়, তারা মদ্যপান করে, স্মোকিং করে, স্বামীদের সাথে ভালো আচরণ করে না। আসলে সত্যটা কি এখন জেনে নেব। রাশিয়ান মেয়েদের আচরণ সাধারণত খুবই বন্ধুত্বপূর্ণ, আন্তরিক এবং খোলামেলা হয়। তারা সহজে নতুন মানুষের সঙ্গে মিশতে পারে, বিশেষ করে যদি কেউ তাদের প্রতি আন্তরিক আচরণ করে। তবে ব্যক্তিগত জীবনে তারা একটু গম্ভীর এবং সংযত থাকতে পছন্দ করে। তারা সহজেই সবার সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলতে পারলেও খুব কম সংখ্যক মানুষকেই তারা অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করে।
তাদের পারিবারিক মূল্যবোধ অত্যন্ত শক্তিশালী এবং যা তাদের চরিত্রের অন্যতম বড় বৈশিষ্ট্য। তারা পরিবারকে জীবনের অন্যতম প্রধান অংশ মনে করে এবং সংসারের প্রতি দায়বদ্ধতা নিয়ে চলে। এছাড়া রাশিয়ান মেয়েরা সাধারণত দায়িত্বশীল, শিক্ষিত ও আত্মনির্ভরশীল হয়। তারা যদি কাউকে ভালোবাসে তবে সেটাকে গভীরভাবে অনুভব করার চেষ্টা করে এবং সম্পর্কের প্রতি পুরোপুরি আন্তরিক থাকে। তবে তাদের কিছু দিক থাকে অনেকের জন্য চ্যালেঞ্জিং হতে পারে, যেমন তারা মাঝে মাঝে বেশ আবেগপ্রবণ হয়ে যেতে পারে, বিশেষ করে যদি তারা কোনো বিষয়ে গভীরভাবে জড়িত থাকে। এছাড়া তারা খুবই সোজাসাপটা ও স্পষ্টভাষী, যা অনেক সময় অন্যদের খারাপ লাগতে পারে, বিশেষ করে যদি কেউ নরম স্বভাবের হয়। তারা যা মনে করে তা সরাসরি বলে দেয়, যা কিছু মানুষের কাছে রূঢ় মনে হতে পারে। এছাড়া তাদের জীবনধারা সাধারণত শৃঙ্খলাবদ্ধ এবং তাদের নিজেদের লক্ষ্য ও রুটিনের প্রতি বেশ সিরিয়াস থাকে। এই শৃঙ্খলা অনেকের জন্য ইতিবাচক মনে হলেও যারা বেশি নির্ভর বা স্বাধীনভাবে চলতে পছন্দ করে তাদের জন্য এটি কঠিন হতে পারে। তবে যদি কেউ তাদের জীবনধারা ও মূল্যবোধকে সম্মান দিতে পারে তাহলে তারা অত্যন্ত বিশ্বস্ত, ভালোবাসায় পরিপূর্ণ এবং দায়িত্ববান জীবনসঙ্গী হতে পারে। তবে সব ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম থাকে। আমাদের দেশের মতো এখানেও কিছু কিছু মেয়ে থাকবে হয়তো একটু উচ্ছৃঙ্খল থাকতে পারে, তারা হয়তো মদ্যপান কিছু কিছু করতে পারে। আবার অনেকেই স্মোকিং করে, স্মোকিংটা খুবই কমন এখানে, তাই এসব ব্যাপারেও সচেতন থাকতে হবে। রাশিয়াতে নাগরিকত্ব এবং সুবিধা অসুবিধা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে বিস্তারিত, ভিডিওটি দেখে নিতে পারেন। আর সেই সাথে সকল প্রকার পণ্য এবং ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। এবার জানবো রাশিয়ান মেয়েরা কেমন ছেলে পছন্দ করে, রাশিয়ানের মেয়েদের বিয়ে করতে কি কি যোগ্যতা দরকার। রাশিয়ান মেয়েরা সাধারণত আত্মবিশ্বাসী, দায়িত্বশীল এবং পরিবারের প্রতি যত্নবান পুরুষদের বেশি পছন্দ করে। তারা চায় এমন একজন জীবনসঙ্গী যে কেবল প্রেমিকই হবে না, বরং একজন সত্যিকারের বন্ধু ও নির্ভরযোগ্য পার্টনার হবে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান বা আমাদের কালচারের এই দেশের মানুষগুলো কিন্তু সাধারণত পরিবারের প্রতি খুবই দায়িত্বশীল থাকে। সেই কারণে রাশিয়ান মেয়েরাও কিন্তু ইদানিং তাদের প্রতি বেশি ঝুঁকছে এবং বিদেশিদের বিয়ে করার জন্য তারা কিন্তু একটা পজিটিভ মনোভাব রাখছে। রাশিয়ান মেয়েদের কাছে সম্পর্ক মানে শুধু ভালোবাসা প্রকাশ করা নয়, বরং পারস্পরিক বোঝাপড়া, সম্মান এবং বিশ্বাসের উপর ভিত্তি করে একটি স্থায়ী বন্ধন গড়ে তোলা। তারা এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা আত্মনির্ভরশীল, কেরিয়ার সচেতন এবং জীবনের প্রতি সিরিয়াস। বিশেষ করে যদি কেউ পরিবারকে অগ্রাধিকার দেয় এবং তার ভবিষ্যৎ সম্পর্কে পরিষ্কার ধারণা রাখে, তাহলে রাশিয়ান মেয়েরা তাকে বেশি গুরুত্ব দেয়। তবে শুধুমাত্র ভালোবাসা বা আকর্ষণ থাকলেই যে রাশিয়ান মেয়েদের বিয়ে করা সম্ভব তা কিন্তু নয়। এজন্য কিছু যোগ্যতা থাকা প্রয়োজন। প্রথমত, একজন পুরুষকে অবশ্যই আর্থিকভাবে স্বাবলম্বী হতে হবে, কারণ তারা এমন কাউকে চায় যে ভবিষ্যতে পরিবার চালানোর মতো সক্ষম হতে হবে। দ্বিতীয়ত, তাদের সংস্কৃতি ও ভাষা সম্পর্কে অত্যন্ত কিছুটা জ্ঞান থাকা ভালো, কারণ এটি সম্পর্কের গভীরতা বাড়াতে সাহায্য করে। যদিও অনেক রাশিয়ান মেয়ে ইদানিং ইংরেজি বলতে পারে, তবে তাদের মাতৃভাষা জানলে তার সম্পর্কের প্রতি আন্তরিকতার একটি বড় প্রমাণ হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সম্পর্কের প্রতি দায়বদ্ধতা এবং বিশ্বস্ততা থাকা আবশ্যক। রাশিয়ান মেয়েরা একবার কারোর প্রতি প্রতিশ্রুতি দিলে তারা তা মনে প্রাণে পালন করতে চেষ্টা করে। তাই একজন পুরুষকেও অবশ্যই সম্পর্কের প্রতি আন্তরিক, বিশ্বস্ত এবং দীর্ঘমেয়াদে কমিটেড থাকা উচিত। যদি এসব গুণাবলী কারোর মধ্যে থাকে, তাহলে রাশিয়ান মেয়ের সঙ্গে একটি সুন্দর, স্থায়ী এবং সুখী বৈবাহিক জীবন গড়া সম্ভব। এবার জানবো যে রাশিয়ান মেয়েরা বউ হিসেবে কেমন। যারা বিদেশিরা রাশিয়ান মেয়ে বিয়ে করতে চায়, তারা আসলে কি এক্সপেক্ট করে? রাশিয়ান মেয়েরা সাধারণত খুবই যত্নশীল এবং পরিবারের প্রতি নিবেদিত প্রাণ হয়। তারা স্বামীর দেখভাল করা, সংসার গুছিয়ে রাখা এবং পারিবারিক সম্পর্কের বন্ধন দৃঢ় করার জন্য আন্তরিকভাবে চেষ্টা করে। এছাড়া রাশিয়ান মেয়েরা কিন্তু স্বাবলম্বী হয়, সেই কারণে তারা ফ্যামিলিতে হয়তো আর্থিকভাবে সহায়তা করতে পারে। একজন রাশিয়ান স্ত্রী শুধু জীবনসঙ্গী নয়, বরং একজন সহযোদ্ধা, ভালো বন্ধু এবং নির্ভরযোগ্য সঙ্গী হিসেবে পাশে থাকে। তারা রান্না করতে জানে এবং ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসে, কারণ তাদের কাছে একটি সাজানো গোছানো ঘর মানে মানসিক শান্তির প্রতীক। অনেক রাশিয়ান মেয়েরাই কিন্তু তাদের পরিবারকে, ঘরকে অটুট রাখার জন্য, শক্ত রাখার জন্য খুবই চেষ্টা করে। রাশিয়ান মেয়েরা নিজেদের স্বামীর কেরিয়ার এবং স্বপ্নকে সমর্থন করে, কারণ তারা মনে করে যে একজন সফল পুরুষের পেছনে একজন শক্তিশালী ও সহানুভূতিশীল সঙ্গী থাকা জরুরি। শুধু তাই নয়, তারা মা হিসেবেও খুব যত্নশীল এবং সন্তানদের সঠিকভাবে বড় করার জন্য প্রয়োজনীয় সবকিছু করতে প্রস্তুত থাকে। শিক্ষা, শৃঙ্খলা এবং নৈতিকতার ব্যাপারে তারা খুবই দায়িত্বশীল এবং সন্তানদের সঠিক দিক নির্দেশনা দিতে আগ্রহী। তবে যতটা তারা সংসার ও পরিবারকে গুরুত্ব দেয়, ততটাই তারা নিজেদের ব্যক্তিত্ব ও স্বাধীনতাকেও মূল্য দেয়। তারা স্বাধীনচেতা এবং আত্মবিশ্বাসী, তাই তাদের চিন্তাভাবনা ও মতামতকে সম্মান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের ক্ষেত্রে তারা চায় পারস্পরিক বোঝাপড়া, শ্রদ্ধা এবং সমানাধিকারের ভিত্তিতে এগিয়ে যেতে। কেউ যদি তাদের স্বাধীনতাকে খর্ব করতে চায় বা শুধুমাত্র একজন গৃহিণীর ভূমিকা আবদ্ধ রাখতে চায়, তাহলে সম্পর্কটি সুখের হয় না। তাই রাশিয়ান স্ত্রীর ভালোবাসা ও যত্ন পেতে চাইলে তার ব্যক্তিত্বের প্রতি সম্মান দেখানো এবং পারস্পরিক বোঝাপড়া বজায় রাখা জরুরি। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই জিজ্ঞেস করে যে রাশিয়ান মেয়ে বিয়ে করলে কি সত্যি সত্যি এখানে রাশিয়াতে নাগরিকত্ব পাওয়া যায়? আর রাশিয়াতে নাগরিকত্ব পেলে কি কি সুবিধা হয়? রাশিয়ান মেয়েকে বিয়ে করার মাধ্যমে আপনি শুধু একজন জীবনসঙ্গী পাবেন না, বরং একজন স্মার্ট, শিক্ষিত ও যত্নশীল স্ত্রীও পাবেন, যিনি আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে আরও সুন্দর করে তুলতে পারেন।
রাশিয়ান নারীরা সাধারণত খুবই দায়িত্বশীল এবং পারিবারিক সর্বোচ্চ গুরুত্ব দেয়। তারা স্বামী ও সন্তানদের প্রতি অত্যন্ত যত্নশীল এবং পারিবারিক মূল্যবোধকে দৃঢ়ভাবে ধারণ করে। যদি আপনি পারিবারিক জীবনকে প্রাধান্য দেন এবং একজন যত্নশীল ও বিশ্বস্ত জীবনসঙ্গী খুঁজে থাকেন, তাহলে রাশিয়ান মেয়েরা নিঃসন্দেহে একটি দুর্দান্ত পছন্দ হতে পারে। একটি বড় সুবিধা হলো রাশিয়ান নাগরিকত্ব পাওয়ার সম্ভাবনা। অনেক দেশে যদি আপনি সেই দেশের একজন নাগরিককে বিয়ে করেন, তাহলে নাগরিকত্ব পাওয়ার প্রক্রিয়া অনেক সহজ হয়ে যায়। সেরকমই রাশিয়াতেও এর ব্যতিক্রম নয়। ফলে যদি আপনি রাশিয়ায় স্থায়ীভাবে বসবাস করতে চান বা ইউরোপের অন্যান্য দেশে সহজে ভ্রমণের সুযোগ চান, তাহলে এটি একটি অতিরিক্ত সুবিধা হতে পারে। এছাড়াও রাশিয়ান মেয়েদের সংস্কৃতি, ঐতিহ্য এবং রীতিনীতি আপনার জীবনকে নতুনভাবে সমৃদ্ধ করবে। তাদের খাদ্যাভ্যাস, উৎসব, পারিবারিক মূল্যবোধ এবং জীবনধারা আপনার দৃষ্টিভঙ্গিকে আরও বিস্তৃত করবে এবং আপনাকে একটি নতুন সাংস্কৃতিক অভিজ্ঞতা দেবে। তাদের ঐতিহ্যবাহী খাবার, পোশাক এবং জীবনযাত্রার ধরন আপনার জীবনে বৈচিত্র্য নিয়ে আসবে। সব মিলিয়ে রাশিয়ান মেয়েকে বিয়ে করা শুধু একটি সম্পর্ক নয়, বরং এটি জীবনকে আরও সুন্দর, অর্থবহ এবং সমৃদ্ধ করার একটি দুর্দান্ত সুযোগ। যদি আপনি রাশিয়ান জীবনসঙ্গী খুঁজে থাকেন, তাহলে প্রথমেই তাদের সংস্কৃতি ও ভাষা সম্পর্কে জানার চেষ্টা করা গুরুত্বপূর্ণ। এটি শুধু তাদের প্রতি শ্রদ্ধার প্রকাশ নয়, বরং সম্পর্ককে আরও গভীর করতে সাহায্য করে। সম্পর্ক করার আগে তাদের মূল্যবোধ, ব্যক্তিত্ব এবং জীবনযাত্রা সম্পর্কে ভালোভাবে বোঝা দরকার, যাতে ভবিষ্যতে কোনো ভুল বোঝাবুঝি না হয়। শুধুমাত্র সৌন্দর্যের কারণে নয়, বরং পারস্পরিক বোঝাপড়া, মিল এবং মানসিক সংযোগের ভিত্তিতে সম্পর্ক তৈরি করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাশাপাশি প্রতারণামূলক ওয়েবসাইট ও এজেন্সি থেকে সতর্ক থাকুন, কারণ অনেকেই ভুয়া সংস্থা বিদেশি বর খোঁজার নামে প্রতারণা করে। রাশিয়ান মেয়েরা শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, বরং তাদের ব্যক্তিত্ব, সংস্কৃতি এবং পারিবারিক মূল্যবোধের জন্য বিশেষ। আপনি যদি আন্তরিকভাবে সম্পর্ক করতে চান, তাহলে তাদের সংস্কৃতি বোঝা এবং সম্পর্কের প্রতি দায়বদ্ধতা থাকা দরকার। এক সুন্দর ও সফল দাম্পত্য জীবনের জন্য ভালোবাসা, বোঝাপড়া এবং পারস্পরিক সম্মানই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।